এখানে যে বাড়ির ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। ছাব্বিশ হাত লম্বা একটি বাড়ির ডিজাইন, পিছনে মেইন রুম তিনটা, দুই সাইডে দুইটা বারান্দার রুম, ওই যে টয়লেট এক্সট্রা ভাবে ওই যে ডাইন সাইডে ঘরের বাইরে করা হয়েছে, ঘরের ভিতরে কিছু নাই। খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা। সর্বমোট পাঁচটা থাকার রুম, চাইলে আপনারা এরকম করে করতে পারেন। খরচ একটু বেশি, কিন্তু টাইলস করছে অনেক সুন্দর ডিজাইন। ঘরে বাইরে ওয়ালের সামনে সব জায়গায় টাইলস দেখেন অনেক সুন্দর দেখা গেছে। খরচ হয়েছে বারো লক্ষ টাকা। তাদের সাথে কথা বলেছি, বললো যে বারো লক্ষ টাকা খরচ হয়েছে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে।
যাদের টাকা খুব অল্প কিন্তু সুন্দর একটি বাড়ি তৈরি করতে চান তারা এই ঘরটি দেখতে পারেন। মাত্র খরচ অনেক কম, অনেক কম। পিছনের মেন রুম তিনটা, দুই সাইডে দুইটা বারান্দার রুম, সর্বমোট রুম হলো পাঁচটা, পিছনে তিনটা, দুই সাইডে দুইটা বারান্দার রুম। একদম সিম্পল ডিজাইন, কোনো নকশা টকশা কোনো কিছু নাই। এ টু জেড খরচ কত সব কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব। ছাব্বিশ হাত লম্বা, ছাব্বিশ হাত লম্বা, খরচ মাত্র আট লক্ষ টাকা। একদম প্লেন, একদম সিম্পল ডিজাইন, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা গেছে। চাইলে আপনারা এরকম করে তৈরি করতে পারেন আট লক্ষ টাকা খরচে।
যাদের বাজেট খুবই কম, একদম অল্প বাজেটে যারা সুন্দর একটি টিন সেট ঘর দিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। কারণ কি দেখেন, এরা বাইশ হাত একটি ঘর, পিছনে দুইটা মেন রুম, সামনে দুইটা বারান্দা রুম, সর্বমোট চারটা রুম, আর কোনো কিছুই করা হয় নাই। ডোয়া ফ্লোর পাকা, আর সামনে গ্রিল দেখেন খুবই সুন্দর হয়েছে। ছোট্ট একটি ঘর, চালে নয় ফিটা টিন, বারান্দায় সাত ফিটা টিন। চাইলে আপনারা এরকম করে তৈরি করতে পারেন। মাত্র তিন লক্ষ টাকা খরচ হয়। তিন লক্ষ টাকা খরচ করে সুন্দর একটি এরকম টিনের ঘর তৈরি করতে।
এখানে আপনারা দেখতে পারতেছেন ওয়াল সেট একটি ঘরের জানালা লাগাইতাছে, থাই জানালা, গ্লাসের থাই জানালার কাজ চলতেছে। অনেকেই প্রশ্ন করেন যে জানালায় কত টাকা খরচ, কেমনে কি, এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। আশা করি যারা নতুন ওয়াল সেট ঘর দিবেন অথবা বিল্ডিং দিবেন, বিল্ডিংয়ে থাই গ্লাসের জানালা লাগাবেন, তাদের অনেক উপকারে আসবে। একটি জানালায় আট থেকে নয় হাজার টাকা খরচ পড়ে টোটাল কমপ্লিট, একদম টোটাল কমপ্লিট আট থেকে নয় হাজার টাকা খরচ পড়ে। শেয়ার করবেন সবাই। টালিটিন দিয়ে ছোট্ট একটি ঘরের কাজ করতেছি, মণিপুরি ঘর। অনেকেই টালিটিনের দাম প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন যে ভাই টালিটিনের দাম কেমন। স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট টালিটিন, পাঁচশো মিলি, অনেক মোটা, অনেক শক্তিশালী, দেখতে অনেক সুন্দর দেখা যায়। আমার মনে হয় যে অনেক দিন লাস্টিং করবে না, নতুন আছে তো যার কারণে জানি না, আমার মনে হয় অনেক দিন লাস্টিং করবে, কারণ অনেক মোটা, পাঁচশো মিলি। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
অল্প খরচে যারা সুন্দর একটি ঘরের ডিজাইন দেখতে চান তারা এই ঘরের ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর হয়েছে। কারণ কি জানেন, চল্লিশ ফিট লম্বা আর পাশে বিশ ফিট, চল্লিশ ফিট লম্বা পাশে বিশ ফিট, পিছনে মেন রুম আছে তিনটা, তেরো ফুট বাই তেরো ফিট, আর সাম দুই সাইডে দুইটা বারান্দার রুম আছে তেরো ফিট বাই সাত ফিট। চাইলে আপনারা এরকম করে দিতে পারেন। মাঝখানে যে বারান্দার সামনে গ্রিল খোলা জায়গা, খরচ খুবই কম হয়। ওয়াল সেট ঘর, একটি ওয়াল সেট ঘর, উপরে টিন, নাক বারান্দা নাই, বারান্দা প্লেন বারান্দা। নাক বারান্দা দিলে একটু ভালো দেখা গেত, প্লেন বারান্দাতে এতটা ভালো দেখা যায় না, কিন্তু খরচ অনেক কম, মাত্র আট লক্ষ টাকা খরচ। আট লক্ষ টাকা খরচে সুন্দর এই বাড়িটা তৈরি করতে।
অল্প টাকা খরচে যারা সুন্দর একটি বাড়ির ডিজাইন তৈরি করতে চান তারা এই বাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর হয়েছে। লম্বায় চল্লিশ ফিট, পাশে বিশ ফিট, পিছনে মেন রুম আছে তিনটা, টয়লেট গোসলখানা কোনো কিছুই নাই, সব কিছু বাহিরে। পিছনে মেন রুম তিনটার মধ্যে তিনোটাই তেরো ফিট বাই তেরো ফিট, পিছনে মেন রুম তিনটা, দুই সাইডে দুইটা বারান্দার রুম তেরো ফিট বাই সাত ফিট করে, খুবই সুন্দর হয়েছে। এবং কি খরচ অনেক কম, খরচ অনেক কম কারণ আছে টয়লেট গোসলখানা কিচ্ছু করা হয় না, এখানে শুধু ঘর দিছে। সর্বমোট পাঁচটা রুম, সবাই একসাথে থাকতে পারবেন, অনেক সুন্দর হয়েছে। আর চাইলে আপনারাও তৈরি করতে পারেন। মাত্র খরচ আট লক্ষ টাকা, মাত্র আট লক্ষ টাকা, সাড়ে আট লক্ষ টাকা খরচ হবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম সুন্দর ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।